প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহসান মিথিলার মেয়ের আশ্রয় নিয়ে আইনি জটিলতা, দায়িত্ব পাচ্ছে কে? জনপ্রিয় জুটি ও দম্পতি গায়ক ও অভিনেতা তাহসান এবং গায়িকা ও অভিনেত্রী মিথিলার দাম্পত্য জীবনের আনুষ্ঠানিক অবসান ঘটতে যাচ্ছে বলে এই জুটি একটি যৌথ বিবৃতি দেন গতকাল বৃহস্পতিবার বিশ জুলাই দুই হাজার সতেরো। তাদের রয়েছে একটি ফুটফুটে কন্যা সন্তান, নাম আয়রা তেহরিম খান। প্রশ্ন হচ্ছে, আইনানুগভাবে কে পাবে মেয়ের অধিকার? কার কাছে থাকবে আয়রা? আয়রা কি পারবে এই ডিভোর্সের বিপক্ষে দাঁড়াতে? কে দেবে ভরণ পোষণ? এ সকল প্রশ্ন নিয়ে আমাদের বিশেষ প্রতিনিধিকে আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং managing partner the legal space, পারিবারিক আইন বিষয়ক একাধিক গ্রন্থ প্রণেতা তানজিম আল ইসলাম জানান, যেহেতু তাহসান ও মিথিলার সন্তান হচ্ছে একটি কন্যা সন্তান, সেহেতু আইনানুগভাবে যতদিন না আয়রা সাবালিকা হবে ততদিন পর্যন্ত আয়রা মায়ের হেফাজতেই থাকবে। অবশ্য এরপরও মায়ের কাছে থাকা যাবে। কোনো কারণে বিষয়টি যদি আদালতে গড়ায়, তাহলে মেয়ে যদি বাবা বা মায়ের কাছে থাকতে চায় তাহলে আদালত মেয়েরও মতামত নিতে পারে, যদি মেয়ের মতামত দেওয়ার মতো সক্ষমতা থাকে। যদিও মেয়ের মতামত প্রদানের জন্য আঠারো বছর পূর্ণ হতে হয়, তবুও আদালত অনেক সময় আঠারো বছরের নিচের মেয়েরও মতামতের মূল্যায়ন করে এবং কার কাছে থাকলে মেয়ের ভালো হবে সেই বিবেচনা করেই আদালত রায় প্রদান করে। তবে মেয়ের অভিভাবকত্ব তথা ভরণপোষণের দায়িত্ব থাকবে বাবা তথা তাহসানের উপরেই। যতদিন না মেয়ে কর্মক্ষম কিংবা বিয়ে হয়ে যাবে ততদিন এই ভরণপোষণ চালিয়ে যেতে হবে। এছাড়াও তাহসান মিথিলা মিউচুয়ালভাবে এই বিষয়ে সমাধান করে নিতে পারেন নিজেরাই। তবে মেয়ে যার কাছেই থাকুক না কেন বাবা কিংবা মায়ের সঙ্গে দেখা করার সুযোগ দিতে হবে ওকে, এক্ষেত্রে বাধা প্রদান করা যাবে না। ডিভোর্সের পর মিথিলা যদি অন্য কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহলে সন্তানকে নিজ হেফাজতে রাখার অধিকার হারানোর আশঙ্কা থাকবে তার। অন্যদিকে তাহসান যদি অন্য কাউকে বিয়ে করে তবুও তিনি কন্যার উপর অধিকার হারাবেন না। আইনজীবী তানজিম আল ইসলাম উপরোক্ত বক্তব্যটি দিয়েছেন অভিভাবক ও প্রতিপাল্য আইন আঠারোশো নব্বই, যা সাধারণত গার্ডিয়ানশিপ অ্যাক্ট এবং পারিবারিক আদালতের ক্ষেত্রে উনিশশো পঁচাশি সালের পারিবারিক আদালত অধ্যাদেশ থেকে। প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।